রহস্যজনকভাবে উধাও রায়গঞ্জের এক যুবক, নাম সন্ত দাস। তার বাড়ি রায়গঞ্জ শহরের দেবীনগরে। পরিবার সূত্রের খবর, সন্তবাবু বিবাহিত, তিনি পরিবারের একমাত্র ছেলে। জানা গেছে, গতকাল সকালে ডালখোলা যাবে বলে বাড়ি থেকে বেরিয়েছিল সন্ত। তারপর আর কোনো খোঁজ মেলেনি তার। শ্বশুর বাড়িতে মোটর বাইক এবং মোবাইল ফোন রেখে গিয়েছে। আচমকা ছেলে কোথায় চলে গেল তা বুঝে উঠতে পারছে না পরিবারের লোকজন। বাড়িতে কোনো সাংসারিক অশান্তি ছিল না। পরিবারের দাবি, 2 মাস থেকে কর্মহীন ছিলেন সন্তবাবু। কেন তিনি কাজ ছেড়েছিলেন তাও অজানা সকলের। রায়গঞ্জ থানায় একটি মিসিং ডায়েরি করা হয়েছে। ঘটনার তদন্ত করছে পুলিশ।
বলেন।
আমার নাম মাম্পি দাস।
হাজবেন্ডের নাম?
সন্তু দাস।
কি করতেন উনি?
মনি কোম্পানিতে মার্কেটিং এ ছিলেন, বল কোম্পানি।
ননি কোম্পানিতে?
হ্যাঁ, না, বলপুলে ছিলেন।
ননি কোম্পানি, ওয়ার্লপুলে।
হ্যাঁ।
তো বলছি যে কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা কিছুই না, সকালবেলা ঠান্ডা মাথায় চা বিস্কুট খাই নিয়ে বললো কি আমি ডালখোলা যাচ্ছি। তো তারপরে আমার বাপের বাড়িতে যায় নিয়ে বাইক রাখলো, ওখানে বলছে নাকি আমি বাইকটা এখানে রাখলাম, আমি ডালখোলা যাব, বাসে করে ডালখোলা যাব, সন্ধ্যাবেলা যখন ফিরবো তারপরে আমি বাইকটা নিয়ে বাড়ি চলে যাব। তো তারপরে থেকে তো ফোনে ফোন, ফোনে ফোন, ফোন সুইচ অফ।
বলছি যে আপনার বাপের বাড়ি কোথায়?
হ্যাঁ, তুলসীপাড়া, শান্তি সংঘের ওখানে, শান্তি সংঘের মাঠের ওখানে।
তো তারপরের থেকে ফোনের কোনো রকম যোগাযোগ পাননি?
না, যোগাযোগও নাই, কিছুই নাই। তারপরে আমার বোন সকালবেলা দেখলো আমাদের ওর যে বাইকটা আছে ওটার মধ্যে ফোনটা রেখে চলে গেছে।
কি মনে করছেন কি হঠাৎ করে এরকম সংসার ত্যাগ করে যাওয়ার কারণটা কি?
কারণ তো কিছুই নাই, ও তো ভালো মনেই তো সকালে বাড়ি থেকে বেরোলো, সবার সাথেই গল্প করলো, হাসি মুখেই ছিল।
কয় ছেলে মেয়ে আপনার?
আমার একটাই ছোট ছেলে, 10 বছর বয়স।
থানায় অভিযোগ করেছে?
হ্যাঁ, কালকে রাত্রিবেলায় করেছি।
ওনার কোনো ছবি আছে আপনার কাছে?
ভানু দাস।
কি এমনি কি কিছু করেন?
আমি রিটায়ারমেন্ট হয়েছি 10ই জানুয়ারিতে।
আচ্ছা,
আমি এমডিসি সার্ভিস করতাম, North Bengal State Transport Corporation.
ছেলের নাম?
Santu Das.
Santu Das.
Santu Das একই ছেলে, একই ছেলে।
সন্টু দাস একই ছেলে। বলছি যে গতকাল থেকে ছেলে কে খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকম অভিযোগ আপনাদের?
না, আমার যেটা অভিযোগ, আমি এখানে দোকানে বসেছিলাম, 10টার সময় ও বাইক নিয়ে এখানে আসলো, ও বেরোবে।
হ্যাঁ হ্যাঁ,
তাই বললাম যে খাওয়া দাওয়া করছিস? হ্যাঁ বাবা, খাওয়া দাওয়া হয়েছে। কোথায় যাবি? ডালখোলা। তাই জয় দুর্গা দুর্গা বলে চলে গেল, ব্যাস এইটুকু।
তারপরের থেকে আর কোনো যোগাযোগ নেই?
না, তারপরে আমার যোগাযোগ আর হয়নি।
থানায় অভিযোগ করার পর থানা থেকে কি বলছে?
আমি থানায় যাই, থানায় ওরা গিয়েছে।
নাম কল্পনা দাস।
আপনি কি ওনার মা?
মা।
আচ্ছা, বলছি যে কি হয়েছে ঘটনাটা?
ঘটনাটা তো কিছুই হয়নি। আমার 10টা 10-এ ওর সাথে আমার কথা হচ্ছে, ও বাবু কোথায় যাবি আজকে? বলে ডালখোলায় যাবো। আমি বলে আমি আমার সেন্টারে আমি চলে গেছি, আমি অঙ্গনওয়াড়ি সেন্টারে কাজ করি, চলে গেছি। তারপরে বাড়িতে আসে শুনতেছি যে বউকে বললাম যে সন্তু কোথায় গেছে? ডালখোলায় গেছে। খাওয়া দাওয়া করছে কিছু? বলে হ্যাঁ, চাটা খাইয়ে গেছে আর বলে গেছে আসে বাড়িতে আসে ভাত খাবো। তারপরে জামাই ফোন করে, আমি ফোন করি, বউ ফোন করে, মেয়ে ফোন করে, যে সবাই ফোন করে, switch off switch off switch off দেখাচ্ছে। সন্ধ্যাবেলা ওর মা ফোন করলো যে মোটর সাইকেলটা আমাদের বাড়িতে রেখে গেছে, তো মোটর সাইকেলটা কখন নিয়ে যাবে? তখন আমরা জানতে পারলাম মোটর সাইকেল নিয়ে গেছে, রাখে গেছে। বলে আমার কাছে মোটর সাইকেল রাখে জল খায় চলে গেছে। তারপরে তো রাত 10:30টার সময় থানায় গেলাম, একটা মিসিং ডায়েরি করলাম আমরা সবাই মিলে যা করে। তারপরে এখন সকালে শুনতেছি ওর শালি বলতেছে মোটর সাইকেলের উপরে মোবাইল রাখে গেছে। বা সেই তো আমি বুঝতেই পারিনি। আমাকে কোনো
থানার থেকে কোনো অভিযোগ করার পর থানার থেকে কি ডেকেছে আপনাদের?
না, এখনো ডাকে নাই, এখনো ডাকে নাই।
কি ধারণা করছেন, কোনো পারিবারিক অশান্তি হয়েছে? না,
না না, কোনো পারিবারিক অশান্তি নেই। বউকে শুনে দেখেন, আমাদের সাথে পারিবারিক অশান্তি হলে তাহলে শ্বশুরবাড়ি যাবে কেন? শ্বশুরবাড়ি গাড়ি রাখলো, শাশুড়ির সাথে
উনি কি কোনো ফ্রাস্ট্রেশনে ভুগছিলেন?
মনে হয় ভুগছিল 2 মাস ধরে, ওর চাকরি নাই তো বলে উনি তো সেটা, ওই যে ওইটা ওর বস ওই চাকরি দিছিল ওকে প্রাইভেট কোম্পানিতে।
আগে কি উনি প্রাইভেট কোম্পানিতেই চাকরি করতো?
হ্যাঁ হ্যাঁ, সাহা কোম্পানির ইয়ে ছিল, কোম্পানির লোক ছিল। কি করে কি করে ওখান থেকে বার হয়ে গেল, বার হয়ে গিয়ে আরেক জায়গায় চাকরি করলো, ইয়ে করলো, মানে হ্যাঁ ও ফ্র্যাকশনে ভুগছিল, এটা ঠিকই।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।